বর্ধমান শহরে মহিলাদের নিরাপত্তার আরও জোরদার করতে পিঙ্ক মোবাইল ভ্যান জেলা পুলিশের তরফ থেকে চালু করা হলো। আরজিকর কাণ্ডের আবহে নারী নিরাপত্তা নিয়ে আবারও জোরালো সওয়াল উঠেছে। সামনেই পুজোর মরশুম, কোনোভাবেই নারী নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় সেদিকে বিশেষ নজর পূর্ব বর্ধমান জেলা পুলিশের। পুজোর সময় নারীদের জন্য বিশেষ নিরাপত্তার কথা মাথায় রেখে জেলা পুলিশের তরফে বিশেষ মোবাইল পেট্রোলিং ভ্যান চালু করা হলো। পেট্রোলিং ভ্যান যার নাম হলো পিঙ্ক মোবাইল। গোলাপি রঙে সাজানো এই পিঙ্ক মোবাইল এবারের পুজোয় শহর সহ বিভিন্ন এলাকায় টহল দেবে বলে জানা গেছে প্রশাসনের পক্ষ থেকে। পিঙ্ক ভ্যানে থাকবেন একজন মহিলা পুলিশ অফিসার সহ কয়েকজন মহিলা পুলিশ কনস্টেবল। মূলত এই পিঙ্ক মোবাইল মহিলাদের সুরক্ষিত রাখতে বিভিন্ন এলাকায় পৌঁছে যাবে। ইতিমধ্যেই জেলার মহিলাদের নিরাপত্তার জন্য বিশেষ মহিলা বাইক বাহিনী রয়েছে। অতিরিক্তভাবে এই ভ্যান হাতে আসায় মহিলা নিরাপত্তায় আরও এক ধাপ এগিয়ে গেল পূর্ব বর্ধমান জেলা পুলিশ বলে জানান মহিলা থানার ভারপ্রাপ্ত আইসি কবিতা দাস ও ইন্সপেক্টর ডিআইবি পায়েল সরকার। শনিবার এই সুসজ্জিত পিঙ্ক মোবাইল ভ্যানের উদ্বোধন করা হলো বর্ধমান মহিলা থানার সামনে থেকে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, MBS NEWS.
মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত
নতুন করে ভালো করে পড়ি।
ওহ মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে আমাদের এই পিঙ্ক মোবাইল ভ্যান চালু হলো। এই পিঙ্ক মোবাইল ভ্যানে একজন অফিসার এবং দুজন কি তিনজন আমাদের কনস্টেবল থাকবেন সর্বক্ষণে, এবং পুজো আসন্ন পুজো, তাতে মহিলারা কোনো বিপদে না পড়েন, তা মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যই এই পিঙ্ক মোবাইল ভ্যান জেলা পুলিশের উদ্যোগে চালু হলো।
এর আগেও তো একটা মহিলাদের টিম তো শহরে ঘুরছিল, তখন কি
হ্যাঁ, উইনার্স টিম তো ঘরে শহরে ঘুরছে এবং এখনও ঘুরবে।
মহিলাদের নিরাপত্তাকে আরো জোরদার করার জন্য এটা কি?
হ্যাঁ, মহিলাদের নিরাপত্তা জোরদার করার জন্যই আমাদের এই মোবাইল ভ্যান চালু হলো। এবং এটা এর গায়ে লেখা আছে nine one four seven triple eight five seven zero, এটা কন্ট্রোল রুমের নাম্বার, মহিলা হেল্প ডেস্ক বলতে পারেন। মহিলারা যত যখন কোনো বিপদে পড়বেন অবশ্যই ফোন করলে আমরা পৌঁছে যাব।
শুধু বর্ধমানের মধ্যেই ঘুরবে?
এখন আপাতত বর্ধমান টাউন, আস্তে আস্তে ওটা সাব ডিভিশনেও চালু হবে। বলো, তুমি বলো।
না, না।
আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে মহিলাদের নিরাপত্তা যাতে একশো ভাগ সুনিশ্চিত করা যায়, নিশ্ছিদ্র করা যায়, তার জন্য আমাদের যে উইনার্স টিম আছে সেটা তো দিন রাত্রি যেরকমভাবে সারা শহরকে পরিবৃত করে রাখে এবং তারা টহল দেয়, সেটা তো থাকবেই।
আপনি গাড়িতে উঠে পড়ুন।
তার পাশাপাশি এই নতুন করে যে পিঙ্ক মোবাইল চালু হলো, যেটা সর্বক্ষণ আমাদের একজন মহিলা অফিসার এবং দুজন মহিলা কনস্টেবল এবং পুরো ফোর্সই মহিলা থাকবে, দুজন বা তিনজন, তারা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যাতে দ্রুত পৌঁছানো যায় সেই কারণে এই পিঙ্ক মোবাইলকে আমরা আজকে থেকে শুরু হলো এবং এই মোবাইল গাড়ি যাতে প্রত্যেক জায়গায় গিয়ে পৌঁছায় তার জন্য মোবাইল গাড়ির গায়ে একটি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। সেখানে হচ্ছে nine one four seven triple eight five seven zero, এটা আমাদের জেলা কন্ট্রোল রুমের নাম্বার। এই নাম্বারটি আমরা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা যখন কারোর সাথে কথা বলছি, সে যে কোনো নারী পুরুষ যে কোনো কারোর কাছে যদি কাজে লাগে, যে কারণে এই নাম্বারটি আমরা শেয়ার করছি এবং যত তাড়াতাড়ি সম্ভব আমরা চাইছি যে কোনো একজন মহিলাও যাতে কোনোভাবে তাদের কোনো নিরাপত্তার অভাব না হয়। পুজোর আগে এবং পুজোর পরেও এই ধারাবাহিকতা আমাদের বজায় থাকবে। এটাই আপনাদের এবার আমাদের সহনাগরিকদের আমাদের ইয়ে কাম্য, যাতে আমাদের সহযোগিতা তাদের পাই, তাহলে আমাদের কাজটি করতে আরও বেশি সুবিধা হবে।